Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। কিন্তু ভিডিওটা শুরু করার আগে আমার কিছু ডিসক্লেমার আমাকে দিতেই হবে, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, আমি সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি আমার নিজস্ব মতবাদ এখানে রাখবো। সেটা এডুকেশনাল পারপাসের জন্যই হবে বা জেনারেল কমেন্ট্রি হবে ইন্ডেক্সের। সেবি রিসেন্ট যে সার্কুলার দিয়েছে সেখানে স্পষ্ট করে উল্লেখ দিয়ে উল্লেখ করেছেন যে আপনি সিকিউরিটি এবং সিকিউরিটিজের ক্ষেত্রে লাস্ট তিন মাসের কোনো রিসেন্ট ডেটা আপনি ব্যবহার করতে পারবেন না ফিউচার প্রেডিক্ট করার জন্য। তো সিকিউরিটি এবং সিকিউরিটিজের যে ডেফিনিশন আছে তাতে কিন্তু ইন্ডেক্স পড়ে না, কারণ এটা ট্রেডেবল নয়। ট্রেডেবল হচ্ছে অপশন, আমি অপশানের শিক্ষা তো আপনাদেরকে আমি এখানে দিচ্ছি না। সুতরাং আমি ইন্ডেক্সের জেনারেল কমেন্ট্রি তার অ্যানালিসিস আমি করতে পারি এবং রিসেন্ট ডেটাও কিন্তু আমি ব্যবহার করতে পারি। এবং আমি অনেক বড় ইউটিউবারকে দেখলাম তারাও কিন্তু এই জিনিসকে ফলো করছেন, যারা পিওর, যারা ভালো, সে সমস্ত ট্রেডাররাও কিন্তু এটা করছেন। সুতরাং আমি করতে পারি এক্ষেত্রে। এটা আমার মনে হয় না যে আমি লকে ভাঙছি, আমি অ্যানালিসিস করছি এবং আমি কোনো আপনাদেরকে অপশন ট্রেড করার জন্য উৎসাহ দিচ্ছি না, কোনো গ্যারেন্টি টাকা ইনকাম করার কোনো কথা বলছি না। আপনারা যারা ফ্রিতে শিখতে চান অ্যানালিসিস তারা শিখতে পারছেন, তারা শুনতে পারছেন যে আমি কি বলছি, সেই অনুযায়ী আপনাদের নিজেদের ভিউ তৈরি করবেন। আপনারা আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলবেন, নিজের সিদ্ধান্ত নেবেন এবং তারপর আপনারা ট্রেড করবেন। অলওয়েজ মনে রাখবেন যে option trading কিন্তু একটা ঝুঁকিপূর্ণ বিষয়, সুতরাং আপনারা নিজেরা বুঝবেন এবং তারপরে কিন্তু সেই সমস্ত জিনিসও করবেন। আমি আপনাদেরকে option trading করতে বলছি না, আমি তার পরিবর্তে যেটা বলছি সেটা হচ্ছে কেবল এবং কেবলমাত্র নিফটি ফিফটির অ্যানালিসিস করছি। তো চলুন, আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি বড় টাইম ফ্রেম থেকে ছোটো টাইম ফ্রেমে অ্যানালিসিস করি এবং সেটাও কিন্তু আজকেও করব। প্রত্যেক দিন যে আমাদেরকে বড় টাইম ফ্রেম অর্থাৎ মান্থলি টাইম ফ্রেমকে দেখতে হয় তা কিন্তু নয়, কিন্তু তবুও আমি কিন্তু দেখব, কারণ কি চেঞ্জ হচ্ছে সেটা আমার চরিত্রের মধ্যে, মনের মধ্যে সেটা কিন্তু বোঝা উচিত, তাহলে একটা ভিউ তৈরি হয় বলে আমি মনে করি। দেখুন, মার্কেট উপর থেকে নিচের দিকে নামছে। এই যে নামছে এটাকে কিন্তু আপনাকে অনেকক্ষণ থেকে তাকিয়ে দেখতে হবে। দেখবেন যে তীব্রতা এখানে ছিল সেই তীব্রতা এখানে নেই, এখানে নেই, এখানে নেই, মার্কেট পড়ছে, কিন্তু ধীরে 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 যেন যে তীব্রতা ছিল সেই তীব্রতাটা কমে আসছে। তাহলে স্বাভাবিকভাবে এটা প্রশ্ন উঠবে, তাহলে কি মার্কেট এখান থেকে ঘুরে যাবে? আমি তো ফিউচার প্রেডিক্ট করতে পারবো না, করা সম্ভবও নয় যে মার্কেট ঘুরে যাবে, কেউ বলতে পারে না। কারণ এখানে অজস্র লোক, অজস্র ট্রেডার, অজস্র ইনভেস্টার তারা কিন্তু ট্রেড করছেন। তারা কোন পথে এটাকে সবারই সম্মিলিত জ্ঞান বুদ্ধিতে বা সাইকোলজিতে এটি কোন দিকে যাবে সেটা কিন্তু আমরা বলতে চাই না বা আমরা সঠিকভাবে নির্বাচনও করতে পারি না। কিন্তু দেখে আপাতত কি মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যে এই রেঞ্জটাকে, মান্থলি রেঞ্জটাকে, লাস্ট মান্থলি রেঞ্জ এবং আগের রেঞ্জটাকে আপনারা দেখতে পারেন। এখনও মান্থলি রেঞ্জ শেষ হতে মানে ক্যান্ডেলটা শেষ হতে আঠেরো দিন কিন্তু এখনও পর্যন্ত, আঠেরো দিন উনিশ দিন কিন্তু এখনও পর্যন্ত বাকি রয়েছে। তো যাই হোক, উপরের দিকে এখানে একটি রেজিস্ট্যান্স আপনারা বুঝতেই পারছেন এবং এখানে একটি সাপোর্ট আছে। এই রেঞ্জের উপরে গেলে পরে, এই রেঞ্জের নিচে এলে পরে তবে কিন্তু একটা টানা মুভমেন্ট দেখতে পেতে পারি আমরা, সেটা মান্থলি ক্যান্ডেলে। মান্থলি ক্যান্ডেল অনেক বড় বিষয়, তবু একটা ভিউ আমরা তৈরি করলাম এটা দেখে যে কোথাও যেন যে তীব্রতাটা ছিল সেই তীব্রতা কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু তার মানে এই নয় যে মার্কেট কালকে কিন্তু পড়বে না। কাল হয়তো ওপেন হতে পারে এখানে এবং মার্কেট উপরের দিকে যেয়ে ধাক্কা খেয়ে আবার নিচের দিকে নামতে পারে রেজিস্ট্যান্স ফেস করে। কি করবে সেটা পরের কথা, কিন্তু আপাতত এখানে আমরা একটা রেঞ্জ দেখতে পাচ্ছি যেখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স রয়েছে। আপনাদের সাথে সেটিকে আমি ভাগ করে নিলাম। এরপরে উইকলি ক্যান্ডেলটাকে দেখলে পরে একটুখানি একটু ভালো চিত্র আমরা বুঝতে পারবো। মন দিয়ে দেখুন উইকলি ক্যান্ডেলকে। উইকলি ক্যান্ডেলে দেখুন একটি হাই থেকে, যেটির নাম দিলাম হাই ওয়ান, সেটি থেকে নিচে নামলো এবং মার্কেট উপরে উঠলো। মার্কেট যে উপরে উঠলো, এখান এখান থেকে কিন্তু মার্কেটকে আর উপরে যেতে দিল না, মার্কেট এখান থেকে তুললো। তাহলে এটিকে লো হাই তৈরি হলো, ফার্স্ট লো হাই তৈরি হলো, সেখান থেকে মার্কেট পড়লো এবং মার্কেট আবার কিন্তু উপরে উঠলো। এখানে লো হাই টু তৈরি হলো, যেটি হাই থ্রি, তারপর মার্কেট নামলো এবং মার্কেট আবার উঠলো, আপাতত লো হাই থ্রিতে দাঁড়িয়ে আছে। তাহলে এখানে এখানে কি করছি আমরা, কি তৈরি হচ্ছে, লোয়ার হাইজ তৈরি হচ্ছে, একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে। এখন কাল যদি কি হয়, পরের সপ্তাহ যেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন পরিষ্কার যেখানে একটি রেজিস্ট্যান্স রয়েছে। এখন পরের সপ্তাহে একে ভেঙে যদি এখানে ক্লোজিং দেয়, তাহলে যে লোয়ার হাই প্যাটার্নটা তৈরি হচ্ছিলো, সেই স্ট্রাকচারটা তৈরি হচ্ছিলো, সেই স্ট্রাকচারের ব্রেকিং ঘটলো এখানে। তার মানে মার্কেট যে প্যাটার্নটাতে চলছিল সেই প্যাটার্নটা, সরি স্ট্রাকচারটা কিন্তু ব্রেক করছে। সুতরাং আমরা কিন্তু এই রেজিস্ট্যান্সের উপর যদি সাস্টেন করে তাহলে আমরা বলতে পারি যে মার্কেট কিন্তু এবার বুলিশ হতে চলছে। মনে রাখবেন এটা কিন্তু সাপ্তাহিক ক্যান্ডেল, এটা কিন্তু এটা কিন্তু একটা সপ্তাহ শেষ হবার পর, ক্লোজিং হবার পর তবে কিন্তু আমরা এই সিদ্ধান্ত নিতে পারি। তাহলে ইমিডিয়েট এই সপ্তাহটার জন্য এখানে একটি রেজিস্ট্যান্স রয়েছে এবং সাপোর্টের কথা যদি বলেন তাহলে কিন্তু এই রেঞ্জটাকে আমরা বলতে পারি যে এটা কিন্তু একটা সাপোর্ট রেঞ্জ রয়েছে। তাহলে দেখতেই পাবো যে কালকে কি হচ্ছে, কাল কোথায় ওপেন হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এমন হতে পারে যে মার্কেট ধীরে ধীরে এখানে গেল এবং এখান থেকে মার্কেট নেমে এলো। দেখুন এখানে কেমন ধরনের প্যাটার্ন তাহলে তৈরি হবে এবং এখান থেকে সাপোর্ট নিয়ে আবার গেল। তাহলে একটা কি মনে হচ্ছে আপনার, হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হচ্ছে। তো head and shoulder, inverse head and shoulder pattern তৈরি হচ্ছে এবং সেখান থেকে মার্কেট উপরের দিকে যাচ্ছে।
এমন হতে পারে যে মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে এখানে গেল এবং তারপর ছোট্ট একটা সাপোর্ট নিল এবং তারপর ভেঙে দিয়ে বেরিয়ে গেল। হতে পারে, হতে পারে এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি হতে পারে, কিন্তু হতে পারে, এটা মনে রাখবেন, হতে পারে। এর দিকে আমাদেরকে নজর রাখতে হবে এবং সেই অনুযায়ী আমরা চলবো। সময় সময় প্রত্যেক দিনই যখন আমাদের অ্যানালিসিস চলবে, সুতরাং আমরা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবো যে এখানে কি হচ্ছে যাচ্ছে, আমরা সেটা অ্যানালিসিস করব। আপনারা যদি ভিডিও দেখেন তাহলে জানতে পারবেন। উইকলি ক্যান্ডেলে আমরা উইকলি ক্যান্ডেলে যদি একবার মুভিং অ্যাভারেজগুলোকে দেখে নিই, দেখুন এই ইন্ডিকেটারগুলোকে দেখে আপনার ঘাবড়াবার কিছু নেই। এই ইন্ডিকেটারটা সিম্পল একটা ইন্ডিকেটার যেটা আপনারা সব জায়গাতে পাবেন, সেটা হচ্ছে moving average. Moving average mainly যে দুটি সবথেকে গুরুত্বপূর্ণ মানে নামি দামি পরিচিত, একটি হচ্ছে ইএমএ, একটি হচ্ছে এসএমএ। এছাড়াও মুভিং অ্যাভারেজ অনেক আছে, কিন্তু আমি সেগুলোর কথা বলছি না। একদম সিম্পল মুভিং অ্যাভারেজ এখানে লাগানো রয়েছে। তাহলে এটি কি নতুন এক কোনো ইন্ডিকেটার? না, যেহেতু অনেকগুলো চার্টে লাগানো থাকবে ইন্ডিকেটর, আমি সেটি চাইনি। তার পরিবর্তে আমি কী করেছি, আমার নিজের একটা মুভিং অ্যাভারেজ সিস্টেম তৈরি করেছি এবং সেখানে সিম্পল ইএমএ সময় টু সময় ব্যবহার করতে পারি। এখন আমি এসএমএ ব্যবহার করেছি এবং কোন ধরনের এসএমএ লাগানো আছে, এখানে লাগানো আছে দশ, এখানে লাগানো আছে কুড়ি, এখানে লাগানো আছে পঞ্চাশ, এখানে লাগানো আছে একশো এবং এখানে লাগানো আছে দুশো। তো পরপর এতগুলোই পাঁচটি আমি মুভিং অ্যাভারেজ লাগিয়ে রেখেছি আমার ভিউ তৈরি করার জন্য। কখনো কম করব, কখনো বেশি করব। এর মধ্যে এটি হচ্ছে ব্লু, যেটি হচ্ছে টেন, এটি হচ্ছে টোয়েন্টি, এটি হচ্ছে ফিফটি, এটি হচ্ছে হান্ড্রেড এবং এটি হচ্ছে টু হান্ড্রেড। তো এই হচ্ছে মুভিং অ্যাভারেজ। তো মুভিং অ্যাভারেজটাকে দেখে আপনার কি মনে হচ্ছে? দেখুন, মুভিং অ্যাভারেজ কখনো সাপোর্ট কখনো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, আপনারা জানেন। তো ধাক্কা খেয়ে নিচে নেমে এখানে ধাক্কা খেয়েছে, রেজিস্ট্যান্স ফেস করেছে, নিচে এসেছে, এই জায়গাটাতে ধাক্কা খেয়েছে। এখন যতক্ষণ উইকলি টাইম ফ্রেমে এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে যাবে ততক্ষণ পর্যন্ত আপনি বলতে পারবেন না যে মার্কেট উপরের দিকে যেতে চাইছে, কারণ এখানে একটা বাধা রয়েছে, দুজন একসঙ্গে সম্মিলিত হয়েছে, এই আসার জন্য যেন রেডি হয়ে আছে, সবাই মিলে এখানে একটা বাধা করবে। সুতরাং একে যদি ভাঙতে হয় তাহলে একটি বড় ফোর্সের প্রয়োজন আছে। তো সেই বড় ফোর্স যদি আসে এবং একে ভেঙে যদি উপরের দিকে সাস্টেন করে তাহলে খুবই ভালো কথা। তাহলে আমরা বলতে পারি যে এর উপরে থাকলে পরে আমাদের মার্কেট ভালো জায়গা থাকবে। তো দেখুন, উইকলি টাইম ফ্রেমে আমরা যেটা দেখেছি, এই যে তেইশ হাজার উননব্বই, আমরা যেটা প্রথমে ভিডিওতে শুরু করেছিলাম যে তেইশ হাজার ছশো একটি গুরুত্বপূর্ণ লেভেল ছিল, সেই লেভেলটা কিন্তু নিচে আপাতত কিন্তু কন্টিনিউ করছে কে না উইকলি টাইম ফ্রেমে নিফটি। তো চার্টে আপনারা দেখতে পেলেন। এবার এটাকে আমি অফ করি এবং আমরা ডেলি টাইম ফ্রেমে যাই আরও ভিউটাকে ক্লিয়ার করার জন্য।
দেখুন ডেলি টাইম ফ্রেমে যদি আপনারা এরকম করে দেখেন তাহলে কি দেখবেন, দেখুন মার্কেট কিন্তু কি হয়েছিল, মার্কেট কিন্তু গ্যাপ আপ হয়েছিল। আগের দিনে মার্কেট কিন্তু গ্যাপ আপ হয়েছিল। ভালো করে লক্ষ্য করে দেখুন যে কি করে বুঝবেন যে গ্যাপ আপ হয়েছিল। অনেকেই হয়তো থাকবেন যেখানে অনেক বছর কাজ করেছেন, এই ভিডিও যারা দেখছেন, এই জায়গাটাতে ক্লোজিং হয়েছিল আগের দিনে, এটাকে প্রিভিয়াস ক্লোজিং নাম দিতে পারি। হ্যাঁ, প্রিভিয়াস মানে প্রিভিয়াসের প্রিভিয়াস ডে, আর রিসেন্ট ডে মানে আগের দিনে কি হয়েছিল, এই জায়গাটাতে ওপেন হয়েছিল। তাহলে এখানে গ্যাপ আপ ওপেন হয়েছিল কি হয়নি? গ্যাপ আপ ওপেন হয়েছিল। গ্যাপ আপ ওপেন হওয়ার পর মার্কেট একটুখানি উপরের দিকে গেছে এবং তারপর ধীরে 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 নিচের দিকে এসেছে। নিচের দিকে আসার পরে যে উইকটা তৈরি হয়েছে, তার মানে এখানে কিন্তু বায়ার্সরা বাই করেছেন, অন্যান্য এর যে কম্পোনেন্টস আছে সেগুলোকে বাই করেছেন এবং বাই করে মার্কেটকে তুলে নিয়ে গেছে। অর্থাৎ সেলাররা নামাবার চেষ্টা করেছিল এত দূর, কিন্তু পারেনি, মার্কেটকে এত দূর তুলে নিয়ে গেছে বায়ার্সরা। সুতরাং নিচের দিক থেকে যে বাইং এসেছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যখন ছোটো টাইম ফ্রেমে দেখব তখন আরও বিষয়টা ক্লিয়ার হবে। তাহলে গ্যাপ আপ ওপেন হওয়ার পরও কিন্তু সেলাররা সেটাকে ধরে রাখতে, বায়াররা সেটাকে ধরে রাখতে পারেননি, মার্কেট নেমেছিল, কিন্তু এখান থেকে কিন্তু কারা তুলেছে, বায়াসটা তুলেছে। আমরা যদি এইটাকে পিছন দিকে একটুখানি বাড়াই তাহলে দেখব যে এই অঞ্চলটা কি অঞ্চল, এই অঞ্চলটা সাপোর্ট অঞ্চল। দেখুন প্রিভিয়াস কোন জায়গা থেকে বাইং এসেছিল, এখান থেকে, এখানেও কিন্তু এখান থেকে বাইং এসছে, রেঞ্জ একই, এবং এটা একটি সাপোর্ট হিসেবে কাজ করছে। এখন সাপোর্ট হিসেবে কাজ করে যদি এটাকে উপরের দিকে যেতে শুরু করে, উপর থেকে কিন্তু বাধাও আছে। কোন জায়গাতে বাধা আছে? এই রকম জায়গাতে সে বাধা খেয়েছে। আমরা যদি এই রেখাটাকে একটু বাড়ি বাড়ি নিয়ে যাই তাহলে দেখব যে কেন এখানে বাধা খাচ্ছে, আপনারা একটা যুক্তি খুঁজে পাবেন যেখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন আছে। দেখুন যেখান থেকে মার্কেট পড়েছিল, তাহলে সেই জন্যই এই উপরের দিকে যখন যাওয়ার চেষ্টা করলো ঠিক এখান থেকেই ধাক্কা খেলো এবং মার্কেট থেকে কিন্তু সে কী করলো, নিচের দিকে নামলো। কিন্তু নিচে তো আবার সাপোর্ট ছিল। তাহলে আপাতত আমাদের কাছে ইমিডিয়েট রেজিস্ট্যান্স এটা আর ইমিডিয়েট সাপোর্ট এটা, যেটা খেয়েছে, যেটা নিয়েছে। এখন মার্কেট কাল যদি এখানে কোথাও ওপেন হয় তাহলে আমরা ধরে নিতে পারি যে প্রিভিয়াস সাপোর্ট রেঞ্জে সাপোর্ট নিতেও পারে, নাও নিতে পারে। যদি না নেবার লক্ষণ হয় তাহলে আমরা বলতে পারি যে এটা বিয়ারিশ হচ্ছে। আর যদি আমরা উপরের দিকে দেখি যে উপরের দিকে যাচ্ছে, রেজিস্ট্যান্সকে ব্রেক করে উপরের দিকে চলে যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে মার্কেট উপরের দিকে যাচ্ছে। কিন্তু কিন্তু কেন সব সময় আপনি এই কিন্তু শব্দটাতে জোর দেবেন, কিন্তুতেই কিন্তু আপনার বিচার আছে। আপনি সবসময়ই তার অন্য রূপটাও কিন্তু জানার চেষ্টা করবেন। এখানেও দেখতে পাচ্ছেন একটা রেজিস্ট্যান্স আছে। তাহলে মার্কেট যদি কালকে একে ভেঙে উপরের দিকে যায় তাহলে কিন্তু উপরে একটা রেজিস্ট্যান্স আছে। এখানে কোনো জায়গাতে ওপেন হয়, যদি এতটা গ্যাপ আপ ওপেন হয় তাহলেও জানবেন যে এখানে রেজিস্ট্যান্স ফেস করে কিন্তু সে নিচের দিকে আসতে পারে।
একে ভেঙে উপরের দিকে গেলে তখন তার ভিউ, যদি এখানে কোথাও থাকে এখানে সাপোর্ট নিয়ে এত দূর পর্যন্ত আপনার ভিউ থাকতে পারে। তাহলে এই হচ্ছে আপনার ডেলি টাইম ফ্রেমে। কিন্তু ডেলি টাইম ফ্রেমে আপাতত আমরা কি বলতে পারি, আপনি যদি খুব মাইনরলি দেখেন তাহলে ডেলি টাইম ফ্রেমে যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে এখান থেকে কিন্তু বারে বারে কি হয়েছে, সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু একে যখন ভেঙে নেমেছে তখন এখানে কিন্তু ধাক্কা খেয়েছে, আবার নেমেছে, আবার উঠেছে, এই রকম জায়গাতে দাঁড়িয়ে আছে। এখন মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে সে কিন্তু উপরের দিকে যেতে পারে যদি উপরে কোথাও ওপেন হয়, আর এর নিচে যদি ওপেন হয় তাহলে এটি কিন্তু তখন তার ক্ষেত্রে কি থাকবে, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং সে ধাক্কা খেয়ে নিচে নেমে যাওয়ার সম্ভাবনা বা প্রবাবিলিটি থাকতে পারে। সুতরাং আমাদের কোথায় ওপেন হচ্ছে মার্কেট তার উপরে নির্ভর করবে। আমরা যদি এমএগুলোকে একবার ব্যবহার করি তাহলে আমরা এমএগুলো ডেলি টাইম ফ্রেমে কী দেখব, যে পরিষ্কার দেখুন কোন জায়গা থেকে সাপোর্ট নিচ্ছে। এটা টেন, তা ten moving simple moving average থেকে সে সাপোর্ট নিয়েছে এবং উপরের দিকে গিয়ে সে কিন্তু ধাক্কা খাচ্ছে আপনার কততে, এটা টোয়েন্টি, এটা কিন্তু ফিফটি, তাহলে ফিফটিতে কিন্তু ধাক্কা খাচ্ছে। ফিফটিকে ক্রস করে যতক্ষণ উপরের দিকে যেতে পাবে ততক্ষণ কিন্তু আমরা বলতে পারি না যে সে খুব ভালোভাবে বুলিশ। সুতরাং আপনাদেরকে মুভিং অ্যাভারেজ কিন্তু একই কথা বলছে। আমরা একটুখানি ছোট টাইম ফ্রেমে অর্থাৎ এক ঘন্টা টাইম ফ্রেমে একবার দেখি যে কীরকমভাবে এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা বিচার বুদ্ধি করতে পারতাম। দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা খুব বেশি দূর যাচ্ছি না, এইটুকুতেই সীমাবদ্ধ থাকছি। তো এক ঘন্টা টাইম ফ্রেমে দুদিন আগে থেকে একটু বিচার করি। দেখুন মার্কেটটা ধীরে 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 উপর উঠলো, এখানে একটা গ্যাপ আপ হলো। এই গ্যাপ আপটা কিন্তু সে পূরণ করেনি এখনো পর্যন্ত, গেছে নেমেছে উঠেছে নেমেছে উঠেছে নেমেছে, ধীরে ধীরে এখানে এসছে। এখন এই জায়গাটাতে যারা গ্যাপ আপ করেছিল তারা নিশ্চয়ই বায়ার্স, তাহলে সেই বায়ার্সরা কিন্তু এই লেভেলে যেই এসেছে এখান থেকে দেখুন বাইং এসছে। লাস্ট এক ঘন্টার এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট এই দুটো মিলিয়ে দেখুন যে অঞ্চলে বায়ার্স অঞ্চলে রয়েছে তার নিচে কিন্তু সেলার্সরা নামানোর চেষ্টা করেছিল, কিন্তু লাস্ট এক ঘন্টাতে লাস্ট এক ঘন্টা পনেরো মিনিটে কিন্তু বায়ার্সরা কী করেছে, মার্কেটটাকে তুলে নিয়ে গেছে। তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে আপনি একটা লেভেল পাচ্ছেন। এখন মার্কেট যদি এখানে ওপেন হয় কোথাও তাহলে জানবেন যে যেখানে ক্লোজিং দিচ্ছে তার থেকে নিচে এসেছে, এই সাপোর্টটা যতক্ষণ সে নিচ্ছে ততক্ষণ বেটার। বা এমন হতে পারে এই গ্যাপটাকে সে পূরণ করতে পারে, তারপর নিচে চলে যেতে পারে, তারপর উপরের দিকে যেতে পারে, গ্যাপটা পূরণ করার জন্য আসতে পারে। কিন্তু এখানে কিন্তু সেলাররা আছে। দেখুন এখানে যে গ্যাপটা ছিল প্রিভিয়াস গ্যাপটা যখন নিচের দিকে এসেছে পূরণ করেছে, পূরণ করে নিচে এসেছিলো আবার উপরের দিকে গেছে। এটা গেল এক ঘন্টা টাইম ফ্রেমে। আমরা যদি এটাকে আপনার মুভিং অ্যাভারেজ ব্যবহার করি তাহলে দেখতেই পাচ্ছেন কি দুরন্ত এখানটা একটা জটিলতা সৃষ্টি হচ্ছে এবং একটা রেজিস্ট্যান্স আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দুশো মুভিং অ্যাভারেজ আমরা কিন্তু সাপোর্ট দিচ্ছে এক্ষেত্রে। আমরা দেখব যে কি করে কি না করে। ট্রেডিং আপনাদেরকে এখানে আমি শেখাচ্ছি না, বিভিন্ন লেভেলস বলছি।
পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি আমরা মার্কেটকে দেখি তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে কেমন লাগছে একটু দেখি। দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে রিসেন্ট ডেতে আমরা দেখি যে কী হচ্ছে যাচ্ছে। দেখুন মার্কেট উপরে উঠলো, একটি জায়গাতে রেজিস্ট্যান্স ফেস করলো। কেন এখানে রেজিস্ট্যান্স পড়বে? কারণ প্রিভিয়াস রেজিস্ট্যান্স এখানে ছিল, সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে নেমেছে এবং উপরের দিকে যখন গেছে এই জায়গাটিতে যদি আমরা মন দিয়ে দেখেন তাহলে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। দেখুন আরও এগিয়ে নিয়ে যান, দেখুন রেজিস্ট্যান্স আছে। তাহলে এখানে ধাক্কা খেয়ে যদি এর উপরে যায় তবেই কিন্তু আমরা বুলিশ বলতে পারবো, কিন্তু যদি এর উপরে না থেকে এখানে ধাক্কা খেয়ে নিচে নামতে থাকে তাহলে আমরা বলতে পারি না। তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে কোন জায়গাতে ওপেন হচ্ছে সেটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। এখানে একটা ধাক্কা খেয়েছে, হয়তো কালকে ওপেন হলো এখানে কোথাও, তখন মার্কেট কিন্তু যেতে পারে, এখানে ধাক্কা খেতে পারে, এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এখান থেকে যদি আরও যায় তাহলে এখানে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। মার্কেট যদি এখানে কোথাও ওপেন হয়ে যায় তাহলে এটি কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে সেই মুহূর্তে। সুতরাং আপনারা সেই মতো করে ভাবনা চিন্তা করবেন। আমরা চটজলদি একবার সরি আমরা একবার পনেরো মিনিটেই মুভিং অ্যাভারেজগুলোকে একবার দেখে নিই। দেখতেই পাচ্ছেন মুভিং অ্যাভারেজগুলো অনেকগুলো আছে। আপনারা যদি আরও কম মুভিং অ্যাভারেজ চান তাহলে আমাকে কমেন্টে লিখবেন, আমি আরও কম মুভিং অ্যাভারেজ দিয়েও কিন্তু আপনাদেরকে দেখাতে পারি। আপনারা দেখুন এখানে দুশো দরকার নেই, কিন্তু দুশো দেখুন এখানে আপনাকে সাপোর্ট দিচ্ছে। এখানে একশো যেই ক্রস করে নেমে গেল, নিচের দিকে নেমে গেছে, একদম পিওর একশো থেকে দুশো পর্যন্ত একটা রেঞ্জ কিন্তু আপনারা পেয়ে গেছেন ট্রেড করার জন্য। আচ্ছা, এরপরে চলুন পাঁচ মিনিটে একবার চটজলদি কিরম পরিস্থিতিকে একবার দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে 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 পাঁচ মিনিটে কেমন ধরনের স্কিপ করেছে। দেখুন ডিক্লাইন একটু আবার চেষ্টা করেছে, আবার চেষ্টা করেছিল, নিচে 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 চেষ্টা করেছে। দেখুন রেজিস্ট্যান্স ফেস করেছে কোন জায়গা থেকে, এবং সেখান থেকে ধীরে ধীরে এই উঠছে, একটা পুলব্যাক নেওয়ার চেষ্টা করছে কিন্তু আসছে না, এইখানে জায়গাতে দাঁড়িয়ে আছে। এখন কাল যদি এখানে কোথাও ওপেন হয় এবং এখানে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে এখানে যায় তাহলে এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এর উপরে গেলে তবে কিন্তু পজিটিভ। আর যদি এখান থেকে স্লিপ করতে থাকে তাহলে এখানে একটা সাপোর্ট নেবে এবং এখান থেকে হলে পরে এই যে গ্যাপ আপটা হয়েছে এই গ্যাপ আপ জোনটা কিন্তু একটা ভালো সাপোর্ট জোন আপাতত এটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের ক্ষেত্রে আলোচনা। আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানান। যদি আপনাদের এই অ্যানালিসিসের সঙ্গে আরও কিছু চাই যেটা নিয়মের মধ্যে যদি থাকে তাহলে আমি চেষ্টা করবো। আপনারা কমেন্ট করুন আপনাদের কেমন লাগছে, আপনাদের আদৌ এটা প্রয়োজন কিনা ইত্যাদি ইত্যাদি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে অ্যানালিসিস কেন দিচ্ছেন না, সেই জন্য কিন্তু আমি অ্যানালিসিস দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নমস্কার, ধন্যবাদ।